শিক্ষার্থীদের উপর হামলা করত, পিটিয়ে রক্তাক্ত করত, ঠিক একইভাবে আজকে আদিবাসী শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে। সেই হামলা যারা করেছে তাদের সংগঠনটির নাম সভারেন্টি ফর স্টুডেন্ট। এরা কারা? সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের পরিচিতি আলোচনা হচ্ছে। যেহেতু এখন পর্যন্ত আমি সুনির্দিষ্ট করে জানি না, সেই কারণে তাদের পরিচিতিটি উল্লেখ করছি না। কিন্তু তাদের এই হামলার ঘটনাটি মানুষকে ছাত্রলীগের সেই দানবীয় ছাত্রলীগের হামলার ঘটনার সঙ্গে তুলনা করার সুযোগ করে দিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলনটি করেছে, জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছে, বহু মানুষ জীবন দিয়েছে, 1 থেকে 1,500 মানুষ জীবন দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা জীবনের ঝুঁকি নিয়েছিলেন, এখনও তারা জীবনের ঝুঁকিতে আছেন। এখনও তারা যে আন্দোলন করছেন, এখনও তারা যে কথা বলছেন, তাদের উপরে সমান ঝুঁকি আছে, জীবনের ঝুঁকি, প্রাণ যাওয়ার ঝুঁকি। সেরকম একটি অবস্থার মধ্যে তারা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেয়ার চেষ্টা করছে। এই যখন অবস্থা, তখন নতুন করে নানা রকমের সমস্যা আছে, নানা রকমের জটিলতা আছে, নানা রকমের সংশয় আছে, কিন্তু তার মধ্য থেকে নতুন করে আসলো আদিবাসী শব্দটি। পাঠ্যপুস্তকে যে আদিবাসী শব্দটি যুক্ত করা হয়েছিল সেটা বাদ দিতে হবে। কয়েকজন এসে মিছিল করলো, তার পরিপ্রেক্ষিতে সেটা বাদ দিয়ে দেওয়া হলো পাঠ্যপুস্তক থেকে। আদিবাসী শিক্ষার্থীরা আবার সেটা পুনঃস্থাপনের জন্য আন্দোলনে গেল। আজকে তারা একটা মিছিল নিয়ে এনসিটিবির সামনে গেল। সেখানে আগে থেকেই সভারেন্টি ফর স্টুডেন্ট নামে একটি সংগঠন অবস্থান নিয়ে থাকলো। তাদের হাতে ক্রিকেটের স্ট্যাম্পের সঙ্গে বাঁধা জাতীয় পতাকা। দুই পক্ষের তর্ক বিতর্ক হাতাহাতির এক পর্যায়ে এই সভারেন্টি ফর স্টুডেন্টরা এই পরিচয়ে আদিবাসী শিক্ষার্থীদের উপর নির্দয়ভাবে হামলা চালানো হলো। এই হামলাটির কথাই যেটা বলছিলাম যে ছাত্রলীগ এইভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করত। খুব স্বাভাবিকভাবেই মানুষের মনে আসবে এই ছবি দেখে, এই ভিডিও চিত্র দেখে, যে মনে আসবে ছাত্রলীগের সেই দানবীয় হামলার কথা, সেই দানবীয় চরিত্রের কথা। শেখ হাসিনার দানবীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে দেশের সাধারণ জনমানুষের যে বিক্ষুব্ধতা তৈরি হয়েছিল, সেই বিক্ষুব্ধতার প্রধানতম কারণ ছিল শেখ হাসিনা নিজে, তার অশ্লীল, অরুচিকর, দাম্ভিক মুখের ভাষা, আচার আচরণ এবং বাচনভঙ্গি মানুষকে বিক্ষুব্ধ করে তুলেছিল, মানুষকে ক্ষুব্ধ করে তুলেছিল প্রথমত। দ্বিতীয়ত, আর যাদের কারণে মানুষের বিক্ষুব্ধতা বেড়েছিল, দ্বিতীয় অবস্থানে যারা, সেটার নাম ছিল ছাত্রলীগ। ছাত্রলীগ নির্দয়ভাবে কাকে পেটায়নি আমি নিজে চোখে দেখেছি।
4 আগস্ট এই কারওয়ান বাজারের পুরো এলাকা, ফার্মগেট থেকে শাহবাগ, ফার্মগেট থেকে এই শাহবাগের হোটেল সোনারগাঁর এই পুরো অঞ্চলটিতে প্রথম অবস্থায় শিক্ষার্থীরা আন্দোলন করে মিছিল নিয়ে ফার্মগেট পর্যন্ত চলে যায় 4 তারিখ, 4 আগস্ট। তারপরে পুলিশ এবং ছাত্রলীগ মিলে সম্মিলিতভাবে গুলি করতে করতে শিক্ষার্থীদের উপর আক্রমণ করে। এই চিত্রটি আমার নিজের চোখের সামনে দেখা। ফার্মগেট, সোনারগাঁ ওই অঞ্চলে সেদিন যারা ছিলেন তারা সবাই এই দৃশ্য দেখেছেন। শিক্ষার্থীদের, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপরে গুলি করেছে মূলত ছাত্রলীগ, পুলিশ তার সঙ্গে ছিল। আমার চোখের সামনে 4 থেকে 6 জনের মৃত্যু দেখেছি, পড়ে যেতে দেখেছি ছাত্রলীগের গুলিতে। পুলিশ তাদের সঙ্গে ছিল। সেই ছাত্রলীগের মতো করে এই স্বাধীন পরিবেশে, 5 আগস্টের পরের স্বাধীন পরিবেশে আদিবাসী শিক্ষার্থীদের উপরে হামলা হলো, আক্রমণ হলো। এটা ঠিক কোন ভাষায় প্রকাশ করতে হবে আমি ঠিক জানি না। যারা হামলা করেছে তাদের চেহারা ছবিতে এবং ভিডিও চিত্রে পরিষ্কার করে দেখা যায়। তাদের পরিচিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে নানাজন বলছেন। আমি তাদের পরিচিতি নিয়ে এখনই কথা বলছি না, তার কারণ সরকার, গণমাধ্যম, গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই তাদের পরিচিতি বের করবে, গণমাধ্যম সেটা প্রকাশ করবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তাদের পরিচিতি যাই হোক না কেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো যে আন্দোলন করছে, এখনো যেভাবে মাঠে আছে, তারা সত্যিকার অর্থেই একটি সুস্থ স্বাভাবিক বাংলাদেশ গড়তে চায়। মানে কারা তাহলে এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বাংলাদেশ গড়তে চায় সেই বাংলাদেশ গড়তে দিতে চায় না কারা? তাদের শক্তির উৎস কি? খেয়াল করে দেখবেন, আওয়ামী লীগের পুরো সময়কালে মুক্তিযুদ্ধ মঞ্চ নামে ভাড়াটে একটি সংগঠন ছিল। সেই সংগঠনটি যে কারো উপরে গিয়ে হামলা করত, ঝাঁপিয়ে পড়ত, পুলিশ তার পাশে থাকত, পুলিশ সারাক্ষণ প্রোটেকশন দিত। ছাত্রলীগ যে কারো উপরে হামলা করত, নিপীড়ন করত, নির্যাতন করত, পিটিয়ে আহত করত, রক্তাক্ত করত, হত্যা করত, পুলিশ পাশে থাকত, পুলিশ তাদের শেল্টার দিত, প্রোটেকশন দিত। আজকের যে ঘটনাটি ঘটেছে সেখানেও পুলিশ ছিল, পুলিশ দুই পক্ষকে সরিয়েছে, মাঝখানে অবস্থান নিয়েছে, কিন্তু এই সভারেন্টি ফর স্টুডেন্ট সংগঠন যারা নামে যারা হামলা করেছে তারা কিন্তু শেষ পর্যন্ত পুলিশের সামনেই হামলা করতে পেরেছে। আমি জানি না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিষয়টিকে কিভাবে দেখা হচ্ছে বা কিভাবে দেখা হবে। যাদের নাম আসছে সত্যিই কি তারা জড়িত?
শুধু একটি বিষয় পরিষ্কার করে বলা দরকার যে মানুষ সংস্কার চায়, মানুষ সুস্থ স্বাভাবিক বাংলাদেশ দেখতে চান, মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তারা সফল হোক সেটা চান। কিন্তু মানুষ কোনো অবস্থাতেই তারা মাঠে থাকা অবস্থাতে, তাদের সরকার, তা গঠিত সরকার থাকা অবস্থাতে আদিবাসী সম্প্রদায়ের শিক্ষার্থীদের উপর এভাবে হামলা হবে, এটা কোনোভাবেই মানুষ পছন্দ করছে না, মানুষ পছন্দ করবে না। এটা আমাদের সবার বুঝতে হবে। যারা সরকারে আছি, যারা সরকারের সঙ্গে আছি, তাদের সবাইকে বিষয়টি বুঝতে হবে। 5 আগস্টের পরে পরিবর্তিত বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ আবার মনে করতে চায় না যে ছাত্রলীগের মতো করে কেউ তাদের উপরে হামলা করছে। আদিবাসী একটি শব্দ, সেই শব্দটি নিয়ে বাংলাদেশে বিতর্ক তৈরি করা হয়েছে। আপনিও অবশ্যই সেই বিতর্কে অংশ নিতে পারেন। আপনি বলতেই পারেন যে না, বাংলাদেশে আদিবাসী নাই। আপনার কথা ঠিক হোক বা ভুল হোক, আপনি যেমন বলবেন বাংলাদেশে আদিবাসী নাই, আপনি যেমন বলতে পারেন বাংলাদেশে আদিবাসী নাই, আপনি যেমন বলতে পারেন আদিবাসী শব্দ লেখা যাবে না, একই রকমভাবে আরেকজন যদি বলে না বাংলাদেশে আদিবাসী আছে, আদিবাসী নিয়ে আমি লিখব, আদিবাসী শব্দটি আমি লিখব, আদিবাসীরা যদি বলেন যে আমরা আদিবাসী নামে পরিচিত হতে চাই, আপনি তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করে দমন করতে পারবেন না। লাঠি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করে যদি দমন করা যেত, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেই দমন করতে পারত ফ্যাসিস্ট শেখ হাসিনা। সকল বাহিনী দিয়ে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, রামদা, চাপাতি, রাইফেল, শটগান ইত্যাদি দিয়ে গুলি করেও তো আন্দোলনকে দমানো যায়নি, অধিকার থেকে বঞ্চিত রাখা যায়নি। আর আমরা কিভাবে আদিবাসীদের ক্রিকেটের স্ট্যাম্প দিয়ে পিটিয়ে দমন করব? এই দমন করার তো একটা লম্বা ইতিহাস আছে। এই দমন করতে গিয়েই তো পার্বত্য চট্টগ্রামে যুদ্ধ হয়েছে, সশস্ত্র সংগঠনের জন্ম নিয়েছে, দীর্ঘ বছর ধরে সেই যুদ্ধ চলেছে, সেই যুদ্ধে কেউ জেতেনি। কাগজে রাজনৈতিকভাবে চুক্তি করে সেই যুদ্ধের অবসান ঘটাতে হয়েছে। লাঠি দিয়ে পিটিয়ে বা রাইফেল দিয়ে পিটিয়ে, রাইফেল দিয়ে গুলি করে তো সেই সমস্যার সমাধান করা যায়নি। এখন আবার আদিবাসী শব্দটিকে কেন্দ্র করে আমরা যে রক্তাক্ত পরিস্থিতি তৈরি করছি, এটা বাংলাদেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয়, কারো জন্যেই মঙ্গলজনক নয়। এটা আমরা যত দ্রুত বুঝব, বাংলাদেশের জন্য তত দ্রুত মঙ্গল সাধিত হবে। এবং খুব বিনয়ের সঙ্গে বলি, এই সরকার আমাদেরই সরকার, এই সরকার আমার সরকার, আমি এই সরকারের অংশ, আপনি এই সরকারের অংশ, কারণ এটা পছন্দ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সর্বতোভাবে সমর্থন করেছি, এখনও সমর্থন করি, সমর্থন করব। এই সরকারকে সমর্থন করব, সংস্কারকে সমর্থন করব, ডক্টর ইউনূসকে সমর্থন করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রতিনিধিরা আছেন সরকারে তাদের সমর্থন করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সমর্থন করব। কিন্তু এই হামলার তদন্ত করে, চিহ্নিত করে বিচারটা করতে হবে। এই কাজটি না করলে মানুষ